হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ক্রেডিট কার্ডের এমন পাঁচ ফিচার্স যার মাধ্যমে আপনি খুব সহজেই ইনকাম জেনারেট করতে পারেন, এবং একেবারে শেষে আপনাদের সঙ্গে এটাও আলোচনা করব যে কিভাবে নিজে আমি পার্সোনালি কোন ক্রেডিট কার্ডের মাধ্যমে সবথেকে বেশি বেনিফিট জেনারেট করতে পারি। তো চলুন ভিডিওটি আমরা শুরু করব। তবে হ্যাঁ, তার আগে একটা ছোট্ট ডিসকাস করব যারা আপনারা ক্রেডিট কার্ড ব্যবহার করতে ভয় পান। অনেকে আপনারা আছেন যারা ক্রেডিট কার্ড ব্যবহারই করতে ভয় পান, বা আমি কিছুদিন আগে একটি পেট্রোল পাম্পে গেছিলাম এবং সেখান থেকে সেখানে এসবিআইয়ের কিছু ছেলেরা তারা ক্রেডিট কার্ডের জন্য মানে নতুন যারা হয় না যে ক্রেডিট কার্ড দেওয়ার জন্য আপনার মানে কথা বলতে আসছে, তো অনেকেই দেখলাম যে তাদেরকে দেখেই হাসছে। হ্যাঁ, মানে একটা তারা নিজেদেরকে এত চালাক মনে করছে যে যারা ক্রেডিট কার্ড দিতে আসছে তাদেরকে দেখে হাসছে। কত মানুষ অ্যাকচুয়ালি আজকের দিনে কতটা নিজেদেরকে স্মার্ট ভাবে যে ক্রেডিট কার্ড কেউ একজন তাকে অফার করতে আসছে আর তাদেরকে দেখেই কিছু মানুষ আবার হাসছে। এইরকমভাবেই আমিও কিন্তু শুরুতে ক্রেডিট কার্ড ব্যবহার করতেই ভয় পেতাম, কারণ আমিও কোনো না কোনোভাবে এরকমভাবে দেখতাম বা এ বিভিন্ন জায়গা থেকে ইন্টারনেট থেকে শুনতাম যে ক্রেডিট কার্ড ব্যবহার করলে নাকি এই ক্ষতি হয়ে যাবে, সেই হয়ে যাবে। তো এইরকমভাবে আর কি আমিও কিন্তু আমার একটা চিন্তাধারা ছিল যে ক্রেডিট কার্ড ব্যবহার করব না, কিন্তু একটা সময় যখন ক্রেডিট কার্ডের অ্যাকচুয়াল বেনিফিট বুঝতে পারলাম, তারপরে কিন্তু ক্রেডিট কার্ড ব্যবহার করছি এবং বর্তমানে কিন্তু দুর্দান্ত বেনিফিট করা সম্ভব হচ্ছে। এবং যারা ক্রেডিট কার্ডকে সঠিকভাবে ইউজ করতে পারে তারা কিন্তু দারুণ বেনিফিট করতে পারে, এবং ক্রেডিট কার্ড যারা সঠিকভাবে ব্যবহার করতে পারে না শুধুমাত্র তারাই কিন্তু ক্রেডিট কার্ড নিয়ে প্রবলেমে পড়ে এবং তারাই কিন্তু নেগেটিভিটিটা সবথেকে বেশি ছড়ায়। তো আসুন আজকে সেই নেগেটিভ নিয়ে আজকে আলোচনা করব না। আপনারা যারা ক্রেডিট কার্ডে ভয় পান তারা ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারেন, শুধু একটু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো জেনে নেবেন, তাহলে আমার মনে হয় যে ক্রেডিট কার্ডে কোনো সমস্যা হবে না। এছাড়া ক্রেডিট কার্ড সম্পর্কিত যদি আপনাদের কোনো রকম কোনো ডাউট থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেব। তো চলুন এবার আমরা মেন পাঁচটি ইনকামের পথ আমরা দেখে নিই। সবার প্রথম ক্রেডিট কার্ড থেকে সবথেকে বেশি ইনকাম করতে গেলে বা সবথেকে বেশি বেনিফিট করতে গেলে আপনাকে একটা বিষয়ের উপর সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে যে যে পরিমাণ অর্থ আপনি কোনো বস্তু কিনতে বা কোনো দ্রব্য কিনতে ব্যবহার করবেন কোনো এক মাসে, সেই সমপরিমাণ অর্থ যেন আপনার কাছে থাকে। এক্সাম্পল স্বরূপ ধরুন আপনি একটা ফোন পারচেস করবেন কোনো এক মাসে তিরিশ হাজার টাকা দামের। এবার এই যে টাকাটা আপনার কাছে ধরুন আছে, আপনি ডেবিট কার্ডের পরিবর্তে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করে ওই প্রোডাক্টটা পারচেস করলেন। যখনই আপনি প্রোডাক্টটা পারচেস করলেন ক্রেডিট কার্ড দিয়ে, তো ক্রেডিট কার্ড বা ক্রেডিট কার্ডের যে ব্যাংক, যে ব্যাংকের থ্রু আপনি ক্রেডিট কার্ড পেয়েছেন, সেই ব্যাংক আপনাকে কতদিনের সময় দিচ্ছে? অ্যাপ্রক্সলি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন কিন্তু আপনি সময় পাবেন, ফ্রি সময়, এবং এই সময়ের মধ্যে টাকাটা পরিশোধ করলেই হবে।
বুঝতে পারছেন? তাহলে এখানে একটা জিনিস আপনি বুঝুন যে আপনি যে টাকাটা সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছিলেন, যেখানে আপনি কোনো বেনিফিট পাচ্ছিলেন না, সেই টাকাটা আপনাকে কিন্তু চল্লিশ দিন পরে দিলেও কিন্তু হবে। কোনো কোনো ব্যাংকে পঞ্চাশ দিন, পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন মতো সময় থাকে। আমার এখানে কিন্তু আমি যে দুটো কার্ড ব্যবহার করছি কিন্তু আমার আমি পঁয়তাল্লিশ দিন করে সময় পাই। তো এক্ষেত্রে আপনি ভাবুন যে আপনি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময় পাচ্ছেন, যে সময় আপনাকে একটা টাকাও কিন্তু চার্জ দিতে হবে না, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। তাহলে এই যে টাকাটা আপনি যে কোনো ব্যাংকে বা যে কোনো জায়গাতে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন, এক মাসের জন্যই করুন, আপনাকে বেশি করতে হবে না। তাহলে এক মাস পরে ওই টাকাটা তুলেই আপনি কিন্তু আবার ফোনের টাকাটা মিটিয়ে দিতে পারেন। তাহলে আপনার ক্রেডিট কার্ডের এদিকেও মিটে গেল, আবার আপনি কিছুটা পরিমাণ সুদও কিন্তু পেয়ে গেলেন এক মাসের জন্য, হয়তো খুবই কম হবে, বাট পুরোপুরি ফ্রি টাকা কিন্তু সেটা আপনি পেলেন। এটার জন্য আপনাকে কিচ্ছু করতে হলো, কিছুই কিন্তু করতে হলো না অ্যাকচুয়ালি, তাই না? তাহলে এটা একটা প্রসেস যার মাধ্যমে আপনি কিন্তু ভালো একটা বেনিফিট জেনারেট করতে পারেন। আমি তো একটা ছোট্ট এক্সাম্পল দিলাম, এটা আপনি প্রত্যেক মাসে হিসাব করুন, আপনার প্রত্যেক মাসে আপনার যত খরচ আপনি টোটালটাই ক্রেডিট কার্ড থেকে করুন না, এবং সম পরিমাণ টাকা আপনার কাছে অবভিয়াসলি আগে থেকেই আছে, এবং ওই টাকাটা আপনি ফিক্সড ডিপোজিট করুন, প্রত্যেক মাসে মাসে সেম কাজই করুন, এবং দেখবেন একটা সময় গিয়ে কিন্তু এই টাকাটাই বছরের শেষে গিয়ে কিন্তু অনেকটা পরিমাণ ফ্রি বা বলা যেতে পারে অনেকটা পরিমাণ বোনাস ইনকাম কিন্তু আপনি জেনারেট করতে পারবেন শুধুমাত্র ক্রেডিট কার্ডের মাধ্যমে। নেক্সট বলবো নো কস্ট ইএমআই। ভালো করে ক্যালকুলেশনটা বুঝুন। ধরুন আজকের দিনে আমরা জানি যে প্রত্যেকটা ব্যাংক আজকের দিনে কিন্তু কাস্টমারদেরকে কিন্তু যথেষ্ট সুবিধা দিচ্ছে। আপনি আজকের দিনে ফ্লিপকার্ট খুলুন বা অ্যামাজন খুলুন, দেখুন যে আপনি ধরুন একটা ফোন নেবেন, তো সেই ফোনটা কিন্তু আপনাকে ছ মাসের জন্য নো কস্ট ইএমআই দিচ্ছে, তিন মাসের জন্য নো কস্ট ইএমআই দিচ্ছে। এবার সাপোজ আপনি মনে করুন যে আপনি কোনো একটা প্রোডাক্ট পারচেস করছেন যার দাম হচ্ছে ষাট হাজার টাকা, আমি নর্মাল ধরছি ষাট হাজার টাকা একটা প্রোডাক্টের দাম। এবার এই প্রোডাক্টটা যখন আপনি কিনতে যাচ্ছেন তখন আপনার কাছে তো আমি প্রথমে কি বলেছিলাম যে বেশি বেনিফিট করতে গেলে আপনার কাছে টাকাটা থাকা লাগবে, ঠিক আছে? কারণ আপনি তো ওই প্রোডাক্টটা প্রোডাক্টের জন্য তো আপনাকে টাকা দিতেই হবে, ঠিক কি না? তাহলে ওই টাকাটা যেহেতু আপনার কাছে রয়েছে কিন্তু আপনি পে করছেন ক্রেডিট কার্ড থেকে, ঠিক আছে? এবার ক্রেডিট কার্ড থেকে যখনই পে করলেন নো কস্ট ইএমআই ফেলে দিলেন, ছয় মাসের জন্য নো কস্ট ইএমআই আপনি ওই প্রোডাক্টটাকে পারচেস করে নিলেন। তাহলে প্রোডাক্টের দাম ষাট হাজার টাকা, আপনি ছ মাসের জন্য ওটাকে শোধ করবেন। এইবারে সুবিধাটা দেখুন কোথায়। প্রথমত আপনাকে একবারে টাকাটা দিতে হলো না, এই টাকাটাকে আপনি ব্যাংকে, আপনি অনলাইন থেকে দেখে নিতে পারেন বা যে কোনো আপনি ব্রাঞ্চে চলে যান যে কোনো ব্যাংকে, সেখানে গিয়ে এই যে টাকাটাকে কিভাবে আপনি ফিক্সড করবেন। সবার প্রথমে আপনার কাছে ষাট হাজার টাকা রয়েছে, এই টাকাটাকে আপনি ছটা ভাগে ভাগ করুন, মানে দশ হাজার টাকা করে, কারণ আপনাকে প্রত্যেক মাসে ক্রেডিট কার্ডে দশ হাজার টাকা করে দিতে হবে এখান থেকে, তাই না? এবার এই টাকাটাকে আপনি ছ ভাগে ভাগ করে প্রত্যেকটা ভাগকে এক মাসের এক মাসের করে আপনি ফিক্স করে দিন। যেমন প্রথম যে দশ হাজার টাকাটা আছে সেটা ছ মাসের জন্যই ফিক্স করে দিন, কারণ ছ মাস বাদে আপনাকে একটা পেমেন্ট দিতে হবে। আর একটা দশ হাজার টাকা পাঁচ মাসের জন্য ফিক্স করে দিন, আর একটা দশ হাজার টাকা আপনি চার মাসের জন্য ফিক্স করুন। এরকমভাবে ছ মাসের জন্য দশ হাজার টাকাগুলোকে ফিক্সড করে দেবেন এইভাবে। এবং শেষে দেখবেন একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আপনি কিন্তু বেনিফিট করতে পারলেন, একেবারে কোনো এক্সট্রা খরচা না করে। যে টাকাটা আপনাকে প্রথমেই দিয়ে দিতে হতো সেইটা কিন্তু আপনি খুব সহজেই টাকাটাও আপনাকে আস্তে আস্তে দিতে হলো এবং তার সাথে সাথে আপনি একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু বেনিফিট করে নিতে পারলেন। এটা একটা তো সুবিধা হচ্ছেই, তার সাথে সাথে আর একটা বেনিফিট আপনার হবে, সেটা হচ্ছে যে আপনার যে ক্রেডিট স্কোর সেটাও কিন্তু বাড়তে থাকবে। কেন? তার কারণ আপনি লোন নিয়েছেন, লোন নিয়ে আপনি সঠিক সময় তাদের টাকাটাও কিন্তু পেমেন্ট করছেন, তাই না? যে কারণে আপনার একদিকে ক্রেডিট স্কোরটাও বাড়তে থাকবে, আবার অন্যদিকে কিন্তু আপনার ইনকামের জায়গাটাও তৈরি হতে থাকবে। নেক্সট আপনাদেরকে বলবো রিওয়ার্ড পয়েন্ট। তো যদি আপনি কোনো ক্রেডিট কার্ড ব্যবহার করে যে কোনো কিছু যদি পারচেস করেন, তাহলে দেখবেন যে আপনি হয় রিওয়ার্ড পয়েন্ট পাচ্ছেন আর না হলে ক্যাশব্যাক পাচ্ছেন, যেটা সব থেকে বেশি মানে গুরুত্বপূর্ণ একটা জায়গা। কীরকম? যেমন আমি যদি বলি, আমি যে সমস্ত ক্রেডিট কার্ড ব্যবহার করছি তার ভিতর আমার কাছে সবথেকে বেস্ট যেটা মনে হয় সেটা হচ্ছে যে ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড, যেটা আমি ব্যবহার করলেই প্রত্যেকবারই কিন্তু আমি ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক এক্সট্রা কিন্তু আমি আমার অ্যাকাউন্টে পাই, ঠিক আছে? তো এটা একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় যে আমি কিন্তু ক্যাশব্যাক পাচ্ছি। আবার এরকমভাবে আমি অন্য অন্য ক্রেডিট কার্ড কিছু ব্যবহার করছি যেখানে কিন্তু আমি রিওয়ার্ড পয়েন্ট কিন্তু আমি পাচ্ছি। যেমন আমার এসবিআইয়ের যে কার্ডটা রয়েছে সেখান থেকে কিন্তু আমি খুব সহজেই রিওয়ার্ড পয়েন্ট কিন্তু আমি পাচ্ছি, এবং যেখান থেকে কিন্তু আমি পরবর্তীতে ওটা যদি চাই তাহলে আমি কিন্তু ক্যাশেও কনভার্ট করতে পারবো, বা আমি ওখান থেকে কোনো না কোনো প্রোডাক্টও কিন্তু পারচেস করে নিতে পারবো। তো এটাও কিন্তু একটা দুর্দান্ত ইনকামের জায়গা যেটার মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। এর সাথে সাথে আরেকটা বিষয় বলবো যে যদি আপনি ক্রেডিট কার্ডের যে টাকাটা পেমেন্ট করছেন সেটা আপনি ফোনপে বা গুগল পে এখান থেকে পেমেন্ট না করে আপনি যদি এটা একটা অ্যাপস রয়েছে, আমি অ্যাপসটা দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, যদি আপনি এই অ্যাপসের মাধ্যমে টাকাটা পেমেন্ট করেন তখন কিন্তু আপনি কিছুটা ক্যাশব্যাক পাবেন এক্সট্রা, ঠিক আছে? তো এটাও একটা ভালো সুবিধা। আমি কিন্তু প্রত্যেকবারই প্রায় সময় আমি কিন্তু ক্যাশব্যাক এখান থেকে পাই। মোটামুটি দু হাজার টাকার উপরে আমি যদি টাকা পেমেন্ট করি ক্রেডিট কার্ডে, তো সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকেও ছোটোখাটো একটা ইনকাম কিন্তু আমি পেতে থাকি, ঠিক আছে? তো এই যে রিওয়ার্ড পয়েন্টগুলো, এটাও দেখা যাচ্ছে বছর শেষে গিয়ে একটা কিন্তু বড় অ্যামাউন্ট এসে দাঁড়াবে, ঠিক আছে? চলুন এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অফার। প্রত্যেকটা ক্রেডিট কার্ডে বা বিভিন্ন ক্রেডিট কার্ডে আজকের দিনে আমরা কিন্তু বিভিন্ন রকমের অফার দেখতে পাই। টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট বা টেন থেকে ফিফটিন পার্সেন্ট এরকম ধরনের অফার কিন্তু প্রায় ক্রেডিট কার্ডে কিন্তু থাকে। আমরা যদি একটা আজকের দিনে যদি আমরা অনলাইন যে কোনো সেক্টর খুলি, সেটা ফ্লিপকার্ট হোক বা অ্যামাজন হোক, আপনি চলে যান, দেখবেন যে সেখানে যে কোনো মানে আপনার হয়তো এসবিআই বা দেখাচ্ছে অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ডে বা আইসিআইসিআই ব্যাংকের ক্রেডিট কার্ডে দেখবেন স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকেন, যেটা কিন্তু অন্যরা পায় না। হ্যাঁ, দেখা যাচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকলো, কোনো একটা প্রোডাক্টের দাম দেখা যাচ্ছে আট হাজার টাকা, আপনি সেই প্রোডাক্টটা কিন্তু সাত হাজার টাকাতে খুব সহজেই পেয়ে যেতে পারেন, কারণ আপনার কাছে ক্রেডিট কার্ড রয়েছে। বুঝতে পেরেছেন তো? এই এই যে বেনিফিট, এটা কিন্তু অন্যরা কিন্তু পাচ্ছে না, তো যে কারণে কিন্তু এটা একটা অনেক বড় সুবিধা বলা যেতে পারে। নেক্সট বা লাস্ট আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে নেক্সট আর লাস্ট যেটা আমি আপনাদেরকে বলতে চাইবো সেটা হচ্ছে যে ক্রেডিট স্কোর, এইটাকে আপনাদেরকে বা সিবিল স্কোর এটাকে আপনাদেরকে বাড়াতে হবে। এটা যদিও একটা লং টার্ম মানে ইনকামের জায়গা, সেক্ষেত্রেও আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে কিভাবে এটা আপনি বাড়াবেন। ক্রেডিট স্কোর মানে হচ্ছে এমন একটা স্কোর যার মাধ্যমে যে কোনো ব্যাংক পরবর্তীতে লোন দেওয়ার সময় আপনার এই সিবিল স্কোরটাই চেক করে বা এই নাম্বারটাই চেক করে যে আপনার নাম্বার কত বেশি বা কম। যদি আপনার নাম্বার কম থাকে, মানে আমি বলে দিই তিনশো থেকে নশোর মধ্যে নাম্বারটা থাকে, এবার আপনার ট্রানজ্যাকশান কেমন বা আপনি ব্যাংকের সাথে কেমন লেনদেন করছেন, কোনো জায়গা থেকে লোন নিয়ে আপনি সেই লোনটা ঠিকভাবে শোধ করেছেন কি না, এইটা উপরে বেস করে আপনার একটা নাম্বার দেওয়া হয়। এই নাম্বার যাদের মোটামুটি চারশো থেকে পাঁচশো ছশোর মধ্যে থাকে তাদেরকে মোটামুটি কিন্তু ধরা হয় যে খুব একটা বেশি মানে গুড, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু এর যদি নিচে থাকে, তিনশোর নিচে যদি থাকে মোটামুটি এই নাম্বার, তাহলে কিন্তু মানে সে লোনই পাবে না, আমার আমার হিসাবে সে লোনই পাবে না, ঠিক আছে। কারণ তার নিচে থাকা মানে যে সে টাকা পয়সা ঠিকঠাক করে নিয়ে টাকা দেয় না। হ্যাঁ, এবং এটাই হচ্ছে সেই মানুষ যারা ক্রেডিট কার্ড সম্পর্কে ভুলভাল বলে, ঠিক আছে। ব্যাংক আপনাকে ক্রেডিট কার্ড দিচ্ছে, একটা ফ্রি অ্যামাউন্ট আপনাকে দিচ্ছে, তো সেটা তো আপনাকে সদ্ব্যবহার করতে হবে। আপনি সঠিক সময়ে তাদের পেমেন্ট করবেন না তো ব্যাংক আপনাকে কি পরবর্তীতে কি ঠিকভাবে কি আপনাকে লোন দেবে, তাই না? বা আপনাকে তো আপনার উপর তো পেনাল্টি লাগাবেই, বা আপনাকে তো ফাইন নেবেই আপনার থেকে। এখন আপনি যদি বলেন যে আমি আমার শুধু ফাইনই নিয়েছি, আর কেন নিয়েছে সেটা বলো, তুমি তাদের টাকা ঠিক মতো সময় দিচ্ছ না, তার জন্যই তোমার থেকে ফাইন নিচ্ছে, তাই না? তো এই এই সমস্যার জন্যই কিন্তু বহু মানুষ আজকের দিনে ক্রেডিট কার্ডকে উল্টোপাল্টা বলতে থাকে যে ক্রেডিট কার্ডে নিলে এই সমস্যা সেই সমস্যা। আরে সমস্যা কিছুই না, তুমি যদি সময় মতো পেমেন্টটাকে ঠিক করে করে দাও তাদের, তাহলে সমস্যা কেন কিছুই নেই। আমি নিজে এক বছরের উপরে ক্রেডিট কার্ড ব্যবহার করছি, আমার কিন্তু এখনও পর্যন্ত এক চুল সমস্যায় কিন্তু আমি পড়িনি বিশেষ করে, ঠিক আছে। যাই হোক, তো এবারে আমি বলি যে সিবিল স্কোরটা কীভাবে আপনি বাড়াবেন। এই যে বললাম যে আপনি যখন ক্রেডিট কার্ড থেকে কিছু পারচেস করছেন সেটাকে আপনি সঠিক সময়ে তাদের যে টাইম দেওয়া রয়েছে সেই টাইমের মধ্যে পরিশোধ করুন, আর সেই সঙ্গে চেষ্টা করুন যে মিনিমাম ডিউ এইটাকে না দেওয়ার। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বিল এসছে দশ হাজার টাকা, তার নিচে দেখা যাচ্ছে মিনিমাম ডিউ পেমেন্ট আছে দু হাজার টাকা। তো আপনি ভাবলেন যে দু হাজার টাকা দিলেই আমার হয়ে যাবে, হ্যাঁ এই মাসে। তো এই এই ভুলটা করবেন না। ওই যে দু হাজার টাকা দেবেন, পরের মাসে দেখবেন আবার দশ হাজার টাকা বিল এসছে। কেন? কারণটা হচ্ছে যে আপনি যেটা দিলেন সেটা কিন্তু ওরা সুদ হিসাবে ধরে নেবে, বুঝতে পারলেন? মানে ক্রেডিট কার্ডে এদের একটাই সমস্যা, সেটা হচ্ছে ইন্টারেস্ট রেট অনেকটা বেশি। হ্যাঁ, তো এখন এই ইন্টারেস্ট যাতে না দিতে হয় তার জন্য আপনি এদের সময়ের আগে, পঁয়তাল্লিশ দিন তো আপনাকে সময় দিচ্ছে, তো তার আগে এদের পেমেন্টটাকে দিয়ে দিন এবং চেষ্টা করুন মিনিমাম ডিউ অ্যামাউন্ট না দেওয়ার। যে যেটা প্রথমে বলছিলাম যে আগে থেকে যদি আপনার কাছে টাকাটা থাকে, আর যদি নাও থাকে তাও চেষ্টা করুন যেন সময়ের মধ্যে টাকাটাকে পেমেন্ট করে দিতে দিতে পারেন, তাহলে কিন্তু সবথেকে বেশি বেনিফিট করতে পারবেন, আপনার সিবিল স্কোর সবথেকে বেটার হবে। আর একটা জিনিস করতে হবে যেটার জন্য সিবিল স্কোরটা বাড়বে, সেটা হচ্ছে ধরুন আপনার ক্রেডিট কার্ডের যে লিমিট রয়েছে সেই লিমিট রয়েছে এক লাখ টাকা। আপনি চেষ্টা করবেন যে লিমিটের সবসময় থার্টি পার্সেন্টের কম ব্যবহার করার, ঠিক আছে? এখন আপনি বলতেই পারেন আমার মাসে পঞ্চাশ হাজার টাকা হয়তো খরচ আছে, এখন আমি কি করে ইয়ে করব, কি করে আমি তার কম ব্যবহার করব? এখানে জানিয়ে রাখি, যদি আপনার পঞ্চাশ হাজার টাকার উপরেও আপনার যদি খরচ করতে হয় সেক্ষেত্রে আপনি চেষ্টা করুন আরও একটা ক্রেডিট কার্ড নিয়ে নেওয়ার। তাহলে দু লাখ টাকার আপনি লিমিটেড পেয়ে গেলেন, তার ভিতরে যদি পঞ্চাশ হাজার টাকা খরচ হয় তাহলে কিন্তু থার্টি পার্সেন্টের কম আপনি খরচ করলেন, তাহলেই কিন্তু আপনার ক্রেডিট স্কোর বাড়তে থাকবে। দেখবেন অনেকে বুঝে উঠতে পারে না যে সঠিক সময় টাকা পেমেন্ট করছে তারপরেও তার ক্রেডিট স্কোর বাড়ছে না, বা দেখাচ্ছে কিছুটা কমে যাচ্ছে, বা দেখাচ্ছে একই রকম আছে, কেন বাড়ছে না? তারা মেন প্রবলেমটা বুঝে উঠতে পারে না। অনেকে ভাবে ক্রেডিট কার্ড তো আমাকে দিয়েছে খরচ করার জন্যে, তা আমি যত বেশি খরচ করব তত বেশি হয়তো ক্রেডিট লিমিট হয়তো আমার বাড়বে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না। ক্রেডিট কার্ড অ্যাকচুয়ালি আপনাকে দেওয়া হয়েছে আপনি স্মার্টলি ব্যবহার করুন, আপনি অনেক বেশি বেশি খরচ করবেন তার জন্যই ক্রেডিট মানে লিমিট আপনার বাড়বে এমনটা না। ধরুন আপনার একটা জিনিস ভাবুন, ধরুন আপনি ক্রেডিট কার্ডের উপরেই পুরো ডিপেন্ডেন্ট, হ্যাঁ আপনাকে পঞ্চাশ হাজার টাকা একটা লিমিট দেওয়া হয়েছে, আপনি প্রত্যেক মাসে পঞ্চান্ন হাজার টাকা খরচ করছেন, পঞ্চাশ হাজার টাকা খরচ করছেন, তাহলে ব্যাংক কী দেখছে? ব্যাংক দেখছে এ ক্রেডিট কার্ডের উপরেই ডিপেন্ডেন্ট, আপনার ক্রেডিট লিমিট কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, বুঝতে পেরেছেন? যে কারণে চেষ্টা করুন থার্টি পার্সেন্টের কম ক্রেডিট মানে ইউজ করার, বুঝতে পেরেছেন? তো যে কাজটা কিন্তু আমি করি, বর্তমানে আমার যে ক্রেডিট স্কোর সেটা কিন্তু সাতশো তিরাশি দেখছিলাম, তো এটা কিন্তু একটা ভালো সাইন বলা যেতে পারে, মানে এক্সিলেন্টে কিন্তু রয়েছে আমার ক্রেডিট স্কোর, এবং এটা আশা করছি আগামীতে আরও বাড়তে থাকবে। যাদের স্কোর আটশোর উপরে আছে তারা কিন্তু পরবর্তীতে যে কোনো জায়গা থেকে তারা কিন্তু লোন পাবে। হ্যাঁ, তো এবার যেটা আমি বলছিলাম যে এই যে সিবিল স্কোর যত আপনার বাড়তে থাকবে তত পরবর্তীতে লোন দেওয়ার সময়, ধরুন আপনি কোনো জায়গা থেকে লোন নিলেন, তাহলে ক্রেডিট স্কোরের ভিত্তিতে যদি আপনি ব্যাংক থেকে লোন পান তাহলে কিন্তু আপনার যে যে ইন্টারেস্ট রেট সেটা কিন্তু অনেক কম হবে, বুঝতে পারছেন? আমি একটা ছোট্ট একটা চার্ট দিচ্ছি, এই চার্টটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
এই চার্টটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে পঁচিশ বছরের একটি হোম লোনের এক্সাম্পল নেওয়া হয়েছে, যেখানে এক কোটি টাকার একটা হোম লোন দেখানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে সিবিল স্কোর যদি আটশোর উপরে থাকে তাহলে eight point six five percent তাকে ইন্টারেস্ট দিতে হবে। সেমভাবে যদি সাতশো পঞ্চাশ থেকে সাতশো নিরানব্বইয়ের মধ্যে থাকছে তাহলে eight point seven five percent দিতে হচ্ছে। এইরকমভাবে সিবিল স্কোর দেখুন যত কম কমে যাচ্ছে তত দেখুন ইন্টারেস্ট রেট কিন্তু অনেকটা বেশি হচ্ছে। হয়তো শুরুতেই এই ইন্টারেস্ট রেট হয়তো খুবই সামান্য ডিফারেন্স মনে হতে পারে, কিন্তু যদি এটা অনেক বছরের, মানে এখানে যদি আমি পঁচিশ বছর ধরে নিই, তাহলে দেখা যাচ্ছে যে আটশোর উপরে যাদের সিবিল স্কোর রয়েছে তাদের যে অ্যামাউন্ট সুদ দিতে হচ্ছে, সেখানে সাতশো পঞ্চাশ থেকে সাতশো নিরানব্বইয়ের ভিতরে যাদের সিবিল স্কোর রয়েছে সেই একই অ্যামাউন্টে তাদের সুদ বা ইন্টারেস্ট দু লক্ষ তিন হাজার চারশো পঁচানব্বই টাকা এক্সট্রা দিতে হচ্ছে বেশি। সেমভাবে যাদের সাতশো থেকে সাতশো উনপঞ্চাশের মধ্যে রয়েছে তাদের দেখুন আট লক্ষ সতেরো হাজার আটশো চুয়াত্তর টাকা বেশি দিতে হচ্ছে, এবং ছশো থেকে ছশো নিরানব্বইয়ের মধ্যে যাদের সিবিল স্কোর রয়েছে সেই একই পরিমাণ টাকাতে তাদের দিতে হবে তেরো লক্ষ চৌত্রিশ হাজার দুশো তেইশ টাকা। তো বুঝতে পারছেন ডিফারেন্স কতটা? তো এই হচ্ছে সিবিল স্কোরের একটা বেনিফিট, যে আপনি পরবর্তীতে সুদের ক্ষেত্রে বা ইন্টারেস্টের ক্ষেত্রে অনেকটা বেশি বেনিফিট কিন্তু সিবিল স্কোরের মাধ্যমে করতে পারেন।
তো এই হচ্ছে ক্রেডিট কার্ড থেকে ইনকাম করার খুব বেসিক কিছু দুর্ধর্ষ জায়গা বলা যেতে পারে। বর্তমানে ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে আমি কিন্তু সবথেকে বেশি বেনিফিট করছি। তো যেটার বেনিফিট কী আছে কি না আছে সেটা যদি আপনারা জানতে চান তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এছাড়া যদি আপনাদের কোনো রকম কিছু জানার থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বা যদি আপনাদের কোনো সাজেশান থাকে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর সেই সঙ্গে যদি ভিডিওটি আপনাদের কোনো কাজে এসে থাকে বা যদি আপনি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।